টাকা পয়সা যদি বেশি থাকে যথেষ্ট হলো, তবে যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে অধিক বিতরণের জন্য একাধিক কুরবানি দেওয়া ভালো। টাকা বেশি আছে তাহলে আপনার উচিত যে একাধিক কুরবানি দিবেন। এ বিষয়ে আল্লাহ রসুল বলছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, বিশিষ্ট সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেকাবশাইনে, আল্লাহ রাসূল তিনি জবা করলেন বেকাবশাইন, দুটি দুম্বা, আমলাহাইন সুঠাম সুন্দর দেহের অধিকারী, আকরনাইন শিংওয়ালা দুটি দুম্বা জবা করলেন। তিনি জবা করার সময় তিনি পাটা পশুর সাইডে তিনি লাগিয়ে দিলেন এবং বললেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ তোমার নামেই শুরু করছি, তুমি সবচেয়ে বড়। এ দোয়া পেশ করে তিনি কোরবানি করলেন। হাদিসের বিবরণে বোঝা যায় একটা মানুষ একাধিক কুরবানি পেশ করতে পারে। যাদের টাকা পয়সা বেশি আছে তাদের উচিত হবে, যদি মনে চায় আমি টাকা বেশি আল্লাহ দিয়েছেন, শুকরিয়া স্বরূপ আমি একাধিক কুরবানি করব, করতে পারে। আল্লাহ নবী তিনি দুইটি দুম্বা কুরবানি দিলেন। আরেকটি হাদিসে পাওয়া যায় সিংহলা দুটি তিনি খাসি দিয়েছিলেন। আরেকটি হাদিসে পাওয়া যায় সেখানেও তিনি একাধিক কুরবানির কথা বলেছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, বিশিষ্ট সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিয়াতা বাদানাতিন, নবীজি 100টি উট তিনি পাঠিয়ে দিলেন। তিনি মদিনা থেকে 100 উট পাঠিয়ে দিলেন। তারপরে ফামারানি, আলী নিজে বর্ণনা করছেন, নবীজি 100টি উট পাঠিয়ে আমাকে আদেশ করলেন বিলুহুমিহা, গোশতগুলি বন্টন করার বিষয়ে। 100টা উট জবা করা হলে ওই গোশত বন্টন করতে হবে। একজন মানুষ স্বাভাবিকভাবে দায়িত্বে না থাকলে গোশত বন্টন তেমন হবে না। 100টা উট যদি এই মাঠে দেওয়া যায়, 100টা ছাগল যদি এখানে দেওয়া যায়, অনেক হবে। এটা কেন নবী করেছিলেন? বিতরণের জন্য করেছিলেন, ছিল তাবাররুয়ানের জন্য। এ কারণে তিনি আলী বলছেন, ফামারনি বিলুহুমিহা, তার গোশত বন্টনের জন্য আমাকে আদেশ করলেন। ফাকাসামতুহা, আমি ওই উটের গোশতগুলো সুন্দর সুষমভাবে বন্টন করে দিলাম। সুম্মা আমারানি, অথবা তিনি আদেশ করলেন বেজিলালিহা, তার উপরের অংশ সম্পর্কে, ফাকাসামতুহা, আমি সেগুলো বন্টন করে দিলাম। সুম্মা আমারানি, আবার তুমি নবীজি নিষেধ করলেন বিজুলিদিহা, তার চামড়া সম্পর্কে, আবার আমি ফাকাসামতুহা, এগুলো সাদকা করে দিলাম, বন্টন করে দিলাম। হাদিসের বিবরণে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে 1100 উট তিনি মদিনা থেকে পাঠিয়ে তিনি বিতরণের জন্য তিনি জবা করেছিলেন। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে নবী যদি 100 উট বিতরণের জন্য জবা করে, আপনি 2 লক্ষ টাকা বিদেশে থাকেন, 2 লক্ষ টাকা মাসে ইনকাম করেন, অনেক পুরুষ অনেক দায়িত্ব আছেন, বড় বড় অফিসারে আছেন, 60,000 70,000 মাসে বেতন পান, একটা কেন ছাগল নিতে গেলেন, একটা কেন দুম্বা নেবেন? আপনি একটা যথেষ্ট হিসাবে নেবেন। আর ফকির মিসকিনকে অধিক বিতরণের জন্য একাধিক কুরবানি করবেন। আপনি বড় একজন অফিসার, আপনি কুরবানি দিবেন পাঁচটা, আপনি বড় একটা অফিসার, কুরবানি দিবেন 10টা। আর বলবেন যে আপনার ছেলে মেয়েকে বলে দিবেন, ছয়টা ছাগল নিয়েছি, এই একটা ছাগল, এটা জবা করে গোস্ত তোমরা খাবে, বাড়িতে রাখবে, কাউকে দিবে, আর এই পাঁচটা ছাগলের গোস্ত তোমরা হাত দিবে না। এই পাঁচটা ছাগল জবা করার পরে সম্পূর্ণ গোস্ত তোমরা বন্টন করে দাও, এলাকাতে যত ফকির মিসকিন আছে সবার মাঝে বন্টন করে দাও, ধনী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে বন্টন করে দাও। কারণ এ পর্যন্ত যতটুকু কোরআন হাদিস বুঝি, এই কোরবানির গোস্ত সাদকার মধ্যে গণ্য, এমন ধারণা পাওয়া যায় না। কোনো মুফতি লেখেনি, কোনো হাদিস বিশারদ লেখেনি, কোনো মুহাক্কিক লেখেনি যে কোরবানির গোস্ত সাদাকার গোস্ততে পরিণত হবে। কাজেই কোরবানির গোস্ত গরিবকে দেওয়া যাবে, ধনীকে দেওয়া যাবে, ফকিরকে দেওয়া যাবে, ধনী আত্মীয় স্বজনকে দেওয়া যাবে, সকলের মাঝে বন্টন করা যাবে, কোনো অসুবিধা নাই। কোরবানির গোস্ত সাদাকার গোস্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100টি উট যদি তিনি এইভাবে জবা করতে পারেন, যারা বিত্তশালী ব্যক্তি রয়েছেন, আমি আপনাদের প্রতি আবেদন রাখবো, আল্লাহকে বেশি সন্তুষ্ট করার জন্য একাধিক কোরবানি দিতে পারেন। আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।